আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন প্রিয় লাইফ গুড পরিবার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা লাইফ গুডে রেজিস্ট্রেশন করার পর সঠিক নিয়মে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করে আপনারা লাইফ গুড থেকে প্রতিনিয়ত একটা ভালো পরিমাণ ইনকাম করবেন। তো আজকে আমরা দেখাবো লাইফ গুড থেকে কিভাবে আপনারা সঠিক নিয়মে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। তো এই জন্য আমরা সরাসরি লাইফ গুড অ্যাপসে চলে যাইতে হবে। অ্যাপসে আসার পর আমরা এখানে দেখব যে অ্যাকাউন্টটা আমরা ভেরিফিকেশন করতে চাচ্ছি। অ্যাকাউন্টটা আমরা এখানে বাম পাশের উপরে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন এখানে যার অ্যাকাউন্ট আমরা ভেরিফাই করতে চাচ্ছি তার নাম হচ্ছে ফাহিম। আর তার মূলত হচ্ছে বিকাশ এবং নগদ না থাকার কারণে তারা আমাদেরকে দিয়েছে পেমেন্ট, আমরা হচ্ছে তাকে অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেওয়ার চেষ্টা করছি। তো আপনাদের যদি এরকম হয় যে আপনাদের কারো বিকাশ নগদ নাই, তাহলে আপনি যারা রেফার অ্যাকাউন্ট করেছেন অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন, সে আপনাকে একটা হেল্প করে দিবে এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করার ক্ষেত্রে, ঠিক আছে। ধরেন আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন লেখা আছে যে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়নি, আমাদের সকল সার্ভিস ব্যবহার করার জন্য অ্যাকাউন্ট ভেরিফাই করুন। তো ভেরিফাই করার জন্য অপশন এখানে দেওয়া আছে। তো মানে এখানে আপনি যখন ভেরিফাই করবেন, ভেরিফাই করার জন্য কিন্তু অবশ্যই আপনার তিনশো টাকা লাগবে। তাহলে আপনি দশ লক্ষ টাকার বিজনেস প্ল্যানে কাজ করতে পারবেন। এখানে অনেকগুলো প্রজেক্ট রয়েছে, সেই প্রজেক্টগুলো থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এই জন্য অবশ্যই আপনার অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই করে নিতে হবে। তো আমরা হচ্ছে এখানে ভেরিফাই অপশনে ক্লিক করব, ভেরিফাই কোন অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ, নগদ এবং হচ্ছে রকেট অপশনে সিলেক্ট করা আছে। আপনারা চাইলে ভাউচারের মাধ্যমে ভেরিফাই করতে পারবেন। তো আমরা হচ্ছে যেহেতু নগদ বিকাশের মাধ্যমে করব, তো আমরা এটা সিলেক্ট করে নিচে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই অ্যাকাউন্ট অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে আরেকটা অপশন চলে আসবে ভেরিফাই, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে অপশনটার মধ্যে দেখবেন যে এখানে বাম পাশে রয়েছে রকেট অপশন, তার মানে আপনি রকেটের মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন। তো রকেটের মাধ্যমে কিভাবে করবেন দেখেন, আমি রকেট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে একটা নাম্বার রয়েছে অফিসের, এই অফিসিয়াল যে নাম্বারটা এটা কপি করতে হবে। এই নাম্বারে আপনাকে তিনশো টাকা সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পর একটা ট্রানজ্যাকশন আইডি কিন্তু অবশ্যই দেয়, ওই ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিতে হবে ফাঁকা জায়গায়, যে ট্রানজ্যাকশন আইডি দিন ফাঁকা জায়গায় দিতে হবে। দেওয়ার পর আপনারা কি করবেন, ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো আমরা যেহেতু নগদের, আমরা যেহেতু হচ্ছে রকেটের মাধ্যমে করবো না, আমরা হচ্ছে বিকাশের মাধ্যমে করবো। তো আমরা বিকাশের মাধ্যমে ক্লিক করা মানে হচ্ছে ভেরিফাই করার জন্য আমরা যেটা করবো, আমরা ওখানে দেখেন এখানে এসএল কমার্স নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা এই অপশনে ক্লিক করবো। আমরা এই অপশনে ক্লিক করার পর আমাদের বিকাশ নগদের সিস্টেমটা কিন্তু এখানে চলে আসবে। এখানে দেখতে পারবেন আরো কিছু অপশন পাবেন, যেমন আপনি যদি এখানে চান যে আপনি ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, তাহলে আপনি ব্যাংকের এখানে সিলেক্ট করার মাধ্যমে আপনি ব্যাংকের বিভিন্ন অপশন চলে আসবে। আপনার যদি কোনো কার্ড থাকে, ঠিক আছে, আপনার যদি কোনো ডেবিট কার্ড থাকে, আপনি কার্ডের মাধ্যমে কিন্তু এখানে, বা ভিসা কার্ড থাকে, আপনি ভেরিফাই করতে পারবেন। তো আমরা হচ্ছে যে বিকাশ নগদের মাধ্যমে যেহেতু করবো, আমরা মূলত হচ্ছে মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করবো, ঠিক আছে। মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু নগদ, বিকাশ এবং আরো বিভিন্ন মেথডগুলো চলে আসছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে বিকাশের মাধ্যমে করব। বিকাশ এবং হচ্ছে নগদের মাধ্যমে আপনারা সেম পদ্ধতিতে ভেরিফাই করতে পারবেন। নগদ এবং বিকাশ, আমি আবারও বলছি, নগদ এবং বিকাশ আপনারা সেম পদ্ধতিতে ভেরিফাই করতে পারবেন। তো চলেন আমরা বিকাশটা দেখাবো, তাহলে নগদটা আপনারা অটোমেটিক বুঝে ফেলবেন। আমরা বিকাশ অপশনে ক্লিক করব, বিকাশ অপশনটা আমরা সিলেক্ট করেছি। এখন দেখেন এখানে পে আপনার এখানে তিনশো টাকা অপশনটা চলে আসছে। এখানে আমরা কি করব, ক্লিক করে দিব। তো এখানে আমরা ক্লিক করার পর দেখতে পারবেন যে আমাদের একটা ইন্টারফেস চলে আসবে সামনে। এখানে আপনার যে বিকাশ নাম্বার, এই নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। আপনার যে বিকাশ নাম্বার, আপনি এই নাম্বারটা দিবেন। যদি এই নাম্বারটা আপনার অন্য কোনো ফোনে থাকে, অন্য কোনো ডিভাইসে থাকে, কোনো অসুবিধা নাই, আপনার হবে, অ্যাকাউন্টটি ভেরিফাই হবে। আপনার মোবাইলে যদি না থাকে আপনার সমস্যা হবে না অ্যাকাউন্ট ভেরিফাই করতে, ঠিক আছে? তো এখানে আমরা যেটা করব, আমরা হচ্ছে নাম্বারটা দিয়ে দিব। ধরেন এখানে আমাদের যেই বিকাশ নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। তো বিকাশ নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে কনফার্ম একটা অপশন দেখতে পারবেন, কনফার্ম। তো আমরা হচ্ছে কনফার্ম অপশনে ক্লিক করব। এই যে কনফার্ম অপশনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনাদের অবশ্যই এই যে বিকাশ যে নাম্বার, এই বিকাশ নাম্বারে একটা ওটিপি আসবে, ছয় ডিজিটের একটা ওটিপি আসবে, যে ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। আর এখানে অনেকে হয়তো বা আপনারা একটু ভয় বা সন্দেহের মধ্যে থাকতে পারেন যে এখানে ওটিপি দিলে বা পাসওয়ার্ড দিলে কোনো অসুবিধা হবে কিনা। কোনো অসুবিধা হবে না, আপনারা নির্ভয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন। সরাসরি বিকাশ কোম্পানি থেকেই আপনাকে কিন্তু ওটিপি দেওয়া হচ্ছে। তাছাড়া অ্যাপসের সাথে কোনো সংযোগ নাই যেখানে আপনার অ্যাকাউন্টটা কোনো অসুবিধা হবে। তো আপনারা নিশ্চিন্তে এখানে ওটিপি দিতে পারবেন। আচ্ছা, আমরা দেখি ওটিপি আছে কিনা বিকাশের মাধ্যমে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরে একটা ওটিপি চলে আসছে। ওটিপিটা হচ্ছে one eight five seven one five, ঠিক আছে? আমরা এখানে লিখে দিই, বা এখানে দেখেন অটোফিল কোড চলে আসছে, আমরা অটোফিল কোডে ক্লিক করলাম। এখানে দেখেন আমরা ওটিপিটা নিয়ে ফেলেছি। ওটিপিটা নেওয়ার পর এখানে দেখেন কনফার্ম অপশন দেওয়া আছে। তো আমরা হচ্ছে কনফার্ম অপশনে ক্লিক করব। কনফার্ম অপশনে ক্লিক করার পর এখন হচ্ছে যে বিকাশ যেই হচ্ছে আপনার পিন নাম্বারটা রয়েছে, এটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তো নাম্বার ধরেন পিন নাম্বার দিলাম। আমাদের পিন নাম্বারটা দেওয়ার পর আমরা যেটা করবো, এখানে কনফার্ম, হ্যাঁ, সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা হচ্ছে কনফার্ম অপশনে ক্লিক করব। তো আমরা কনফার্ম অপশনে ক্লিক করার পর দেখেন এখানে সাথে সাথে ভেরিফিকেশন সাকসেসফুল, এখানে একটা টাইম উঠতেছে প্রায় তিন সেকেন্ডের। আপনারা কোনো কিছু করবেন না, একটু সময় নেবেন, এখানে কোনো জায়গায় কোনো ক্লিক করবেন না, ঠিক আছে? এখানে কোনো ক্লিক করবেন না যতক্ষণ না পর্যন্ত পেমেন্ট সফল হয় আপনারা ক্লিক করবেন না। দেখতে পাচ্ছেন যে আমাদের পেমেন্টটা কিন্তু সফল হয়েছে। আমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখি এখান থেকে। তো এখন যেটা করবেন, এটা যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমরা এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক একবার ব্যাক করার পর এখানে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট ভেরিফাই সফল হয়েছে। এখন হোম পেজে যান, মানে হোম পেজে যাওয়ার জন্য বলতেছে আমাদের। তো আমরা হোম পেজে চলে যাবো এখান থেকে ক্লিক করার মাধ্যমে। তো দেখেন এখানে যে অপশনটা ছিল আমাদের আগে, যে ভেরিফাই করার অপশনটা, এটা কিন্তু এই মুহূর্তে নাই, আমাদের কিন্তু সবকিছু ওপেন হয়ে গেছে। এখন আমরা যদি দেখি যে এখানে থ্রি লাইনে ক্লিক করার মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কিনা, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন এই যে একটা ব্লু টিক দেখা যাচ্ছে, এটা কিন্তু ছিল না, এটা কিন্তু শুরুর দিকে ছিল না। তার মানে এখন তার হচ্ছে ব্লু টিক মার্কটা কোম্পানি দিয়েছে, তার মানে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা সঠিক নিয়মে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করবেন, ঠিক আছে? তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে কিভাবে বিকাশের মাধ্যমে বা রকেটের মাধ্যমে বা নগদের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। একই সিস্টেম, নগদ এবং হচ্ছে বিকাশ একই সিস্টেম। তো আপনারা যে যার মাধ্যমে রেজিস্ট্রেশন করেছেন অবশ্যই তার সাথে ভেরিফাই করার পর যোগাযোগ করে আপনারা কাজটি শুরু করবেন। কাজটি শুরু করার জন্য এখানে welcome অফারের ভিডিও পেয়ে যাবেন এবং বিস্তারিত সে আপনাকে হেল্প করবে, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো সকলেই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আপনারা সকলেই ভেরিফাই করে এভাবে কাজ শুরু করে দেন।